আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে চলুন এই আচারটি বানিয়ে ফেলি। সারা বছর খাওয়ার জন্য এইভাবে আচারটি বানিয়ে ফেলবেন। কাঁচা আমের চাটনি আচার বাসায় কিভাবে সহজেই বানিয়ে ফেলবেন চলুন দেখি। এখানে আমি দেড় কেজি আম নিলাম। দেড় কেজি আম নিয়ে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে কেটে নিলাম। এখন আমি আমগুলা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটি পাতিলে দিয়ে দিলাম। দেখুন এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম। দেড় কাপ পানি দিয়ে কিন্তু আমগুলা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই যে সিদ্ধ করা কিন্তু হয়ে গেছে। এখন আমি আচারের জন্য একটি মশলা তৈরি করব। এখানে দশ থেকে বারোটি শুকনা মরিচ দিয়ে দিলাম, আস্ত ধনে দিয়ে দিলাম এক চামচ, আস্ত জিরা দিয়ে দিলাম এক চামচ, দুই চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে ভেজে নেব, পুড়ে যাতে না যায়। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম দেখুন। তারপর রেখে দেব। কিছুক্ষণ পরে এটা আমি গুঁড়া করে নেব শিলপাটায়। তারপর একটি প্যানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন একটি তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে, দুই টুকরা দারুচিনি, তিনটি এলাচ দিয়ে ভালো করে একটু ভেজে নেব মশলার ফ্লেভারটা আসার জন্য। এক চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেলে একটু ভেজে নেব। তারপর আমি এখানে এক চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর সিদ্ধ করে রাখা আম দিয়ে দিলাম। আম দিয়ে ভালো করে নাড়তে হবে, নেড়ে ছেড়েই কিন্তু আচার হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর সুন্দর একটি কালারের জন্য এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু কালারের জন্য দিলাম, এটা কিন্তু ঝাল হবে না। এখানে আমি এক কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা কিন্তু চিনি দিয়েও বানাতে পারবেন, আমি চিনি আর গুড় কিন্তু মিশ করেই বানাবো। কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখন আমি দিয়ে দিলাম সিরকা দিয়ে দিলাম দুই চামচ। তারপর আগে থেকে ভেজে রাখা গুঁড়া মশলাটা দিয়ে দিলাম দুই চামচ। এটা কিন্তু টক মিষ্টি ঝাল আচার হবে, তাই এখানে আমি চার থেকে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। গুড় দিয়ে কিন্তু আমার মিষ্টি হয়নি, আমি এক কাপ গুড় দিয়েছিলাম। এখন নাড়তে থাকবো নাড়তে থাকবো। দেখুন এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে কিন্তু খেতে অনেক টেস্ট হবে। এইভাবে আচার বানিয়ে রেখে দেবেন। এইভাবে আচার বানিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে। মাংস, পোলাও, বিরিয়ানির সাথে কিন্তু অনেক ভালো লাগে খেতে। যারা ভাত দিয়ে পছন্দ করেন তাদের কাছে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি দুই চামচ আগে থেকে গুঁড়া করা পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর একটি কালার এসেছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা এখনও এভাবে আচার বানাননি, ঝটপট বানিয়ে ফেলুন আম ফুরিয়ে যাওয়ার আগে এই চাটনি আচার। এভাবে বানিয়ে সংগ্রহ করে রাখতে পারবেন বছর জুড়ে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।